অষ্টম শ্রেণীর ইতিহাস
Kalyani University B A fourth semester history major paper one. আজ আমি ইতিহাসের মেজর পেপার থেকে দশ নম্বর, পাঁচ নম্বর ও দু নম্বর প্রশ্নের উত্তর সমেত সাজেশন নিয়ে আলোচনা করব। একটু দেখে নাও এবং স্ক্রিনশট করে নাও, প্রয়োজনে খাতায় নোট ডাউন করে নিতে পারো। তবে সময় অতি কম। তবে আবার একটা কথা বলছি, এখানে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলিতে স্টার মার্ক করে দেয়া হয়েছে, কোনোটিতে কম স্টার মার্ক দেয়া হয়েছে, সেটি গুরুত্বের ভিত্তিতে দেয়া হয়েছে। তবে আরেকটা কথা, তোমরা যদি এর পিডিএফ নিতে চাও তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেয়া আছে, সেখানে জয়েন হয়ে যাও। আমি ঠিক সময় মতো পিডিএফটি দিয়ে দেব, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নেবে। এখানে যেগুলি বড় প্রশ্ন সেগুলি সাধারণত দশ নম্বরের, আর একটু ছোটগুলো পাঁচ নম্বরের। প্রশ্নতে অনেক পয়েন্ট দেওয়া হয়েছে, যারা পুরোটা পড়তে পারবে না তারা কিছু কিছু পয়েন্ট বাদ দিয়ে পড়তে পারে, অসুবিধে নেই। তার জন্যেই অনেকগুলি করে পয়েন্ট দেওয়া হয়েছে, আর প্রশ্নগুলোর অনেকগুলো করেই অথবা দেয়া হয়েছে, প্রত্যেকটি লিখে রাখতে হবে।
আর একটু ছোটগুলো পাঁচ নম্বরের। প্রশ্নতে অনেক পয়েন্ট দেওয়া হয়েছে, যারা পুরোটা পড়তে পারবে না তারা কিছু কিছু পয়েন্ট বাদ দিয়ে পড়তে পারে, অসুবিধে নেই। তার জন্যেই অনেকগুলি করে পয়েন্ট দেওয়া হয়েছে। আর প্রশ্নগুলোর অনেকগুলো করেই অথবা দেয়া হয়েছে। প্রত্যেকটি লিখে রাখতে হবে, কারণ প্রশ্ন ঘুরিয়ে দিতে পারে। এক্ষেত্রে তোমাদের অসুবিধে না হওয়ার জন্যেই এতগুলি করে প্রশ্ন দেওয়া হয়েছে। এবার দেখো দু নম্বরে প্রশ্ন দেওয়া হয়েছে। এই দু নম্বরের প্রশ্নগুলোতেও পয়েন্টের আকারে উত্তরগুলো দেওয়া হয়েছে, সুন্দরভাবে উত্তরগুলো দেওয়া আছে। আশা করি তোমাদের প্রশ্ন উত্তরগুলো ভালো লাগবে। আবার বলছি, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তোমরা জয়েন হতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও সাবস্ক্রাইব করে অন্যান্যদের দেখতে সুবিধা করে দাও। তোমাদের দিন শুভ হোক, ধন্যবাদ।